জিনিস অত হুনন লাগতো না, কম কম হুনবাইন, কম কম ভাল লাগবো, বুঝছইন? অত বেশি কইতাম না। আর কইলে পরে বাইরে লইয়া জায়গা মানুষ আমার না টল করে, অত বাইরে লড়ার দরকার নাই, টল করার দরকার নাই। হুয়াল মালিকুল কুদ্দুস আল মালিকুল কুদ্দুস সালামুল মুহমিনুল। এখন সূরা আর রহমান থেকে একটু তেলাওয়াত করছি, এক দুই লাইন একটু নতুন সুরে।
আচ্ছা, আমি একটু বলতে চাচ্ছি যে দর্শকদের কেমন লাগছে আলেয়া নূর এতদিন কই ছিলে?
হ্যাঁ বলেন। গোড়ার মাথায় আসলাম,
হঠাৎ হারাই গেলে কেন?
শুরু হয়ে গেছে গা।
হ্যাঁ
ওমা, প্রথম থেকে যাও।
দর্শক, এই যে আলেয়া নূররে দেখতেছেন, মাথার উপর বাংলাদেশের পতাকা। এতদিন আলেয়া নূর কোথায় ছিলে?
আমি বাসায় ছিলাম। কেন
না দেখা যায় না অনেকদিন পরে, এই জন্য আর কি জিজ্ঞাসা করলাম।
আপনারা দেখা করেন না, আপনারা খোঁজ রাখেন না, তাইও দেখি না, দেখা যায় না।
আচ্ছা, তোমার ময়মনসিংহের ভাষা কি হারায় গেছে নাকি?
আছে, থাকবো না কে?
তাহলে একটু ময়মনসিংহের ভাষায় একটু কথা বলো, দর্শকরা তোমার ময়মনসিংহের ভাষা শুনতে চায়।
এক জিনিস কত কইয়াম, মায়া মায়া গো হুন তক করে ভাল লাগে আপনারা না।
হ্যাঁ
এক জিনিস অত হুনন লাগতো না, কম কম হুনবাইন, কম কম ভাল লাগবো, বুঝছইন? অত বেশি কইতাম না। আর কইলে পরে বাইরে লইয়া জায়গা মানুষ আমার না টল করে, অত বাইরে লড়ার দরকার নাই, টল করার দরকার নাই, বুঝছেন না?
তাই। আচ্ছা আলেয়া, তুমি তো অনেক সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারতে, তো আমাদের আজকে একটা কোরআন তেলাওয়াত শোনাও তো।
ও হ্যাঁ, এখন যেহেতু রমজান মাস, আমি রমজান মাস উপলক্ষে তেলাওয়াত করছি। আশা করি আপনারা শুনবেন এবং আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি কোরআন তেলাওয়াত করছি। সো আমি সূরা হাশরের শেষ 3 আয়াত তেলাওয়াত করছি, আশা করি আপনারা শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুস الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما ইউশরিকুন। ওয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাব্বিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন একটু কারি সুরে পড়ছি, এতক্ষণ তো নর্মাল পড়ছি, এখন একটু কারি সুরে পড়ি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখন সূরা আর রহমান থেকে একটু তেলাওয়াত করছি, এক দুই লাইন একটু নতুন সুরে।
আচ্ছা, আমি একটু বলতে চাচ্ছি যে দর্শকদের কেমন লাগছে আলেয়ার কোরআন তেলাওয়াত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ বলেন।
আর নতুন দর্শক হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন। এই পবিত্র মাসে তৃতীয় লিঙ্গের আলিয়া নূর কোরআন তেলাওয়াত করছে এই প্রথম। তো এবার তুমি কি যেন বলতেছিলা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুল নবিয়ুল কারীম। ধন্যবাদ সবাইকে। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাকে জানাবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।